ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ,
ছাব্বিশ তারিখ।
ভাই আমি ছাব্বিশ তারিখ আইফোন কিনবো।
ভাই আমি ছাব্বিশ তারিখ আর ওয়ান ফাইভ কিনবো।
আমি তো বাড়া বিয়ে করবো, আমার কোনো বাড়া মাইয়া দেয় না। ছাব্বিশ তারিখে দেই মাইয়া কেমন না দেয়, ছাব্বিশ তারিখে আমি বিয়ে করবো। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ
ভাই দেখ আমার বারো মিলিয়ন হয়েছে গা।
ভাই দেখ আমার দশ মিনিট হয়ে গেছে গা।
ভাই আমার নয় মিলিয়ন হয়ে গেছে গা।
আমার বারো মিলিয়ন কোটিপতি ছাব্বিশ তারিখ বিয়া করবো, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ বিয়া করবো, বিয়া করবো, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ কোটিপতি হবো, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ কোটিপতি হবো। ভাই বিল্ডিং দিমু, বিল্ডিং দিমু, ছাব্বিশ তারিখ কোটিপতি, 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 ছাব্বিশ তারিখ।
জি হ্যাঁ, কি হ্যামস্টার গেম খেলতে খেলতে পাগল হয়ে যাবো গা। যাই গিয়ে একটু দেখে।
বড় ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
ভাই, আপনার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ বলেন, বলেন, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ।
ভাই আপনার কি ছাব্বিশ তারিখ বলা বন্ধ করবেন নাকি আমি চলে যাবো?
না ভাই আপনি কি বলবেন বলেন, ছাব্বিশ তারিখ।
তা মোবাইলটা একটু রাখেন।
এ ঘরে গেম খেলো, এ রাখো মোবাইল রাখো, ঘরে গেম খেলো। বলেন আপনি কি বলবেন বলেন।
এখানে তো অনেক গরম, আপনি সাইডে আসেন, আপনাদের সাথে একটু কথা বলি।
আচ্ছা ঠিক আছে বলেন।
ভাই এই জায়গাটা ঠান্ডা তো, এই জায়গায় একটু কথা বলছি।
আচ্ছা আপনি কি বলবেন বলেন।
শোনো ভাই, তোমরা ছাব্বিশ তারিখে যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতেছো তারা শোনো, early success is a scam. সফলতা কোনো সময় শর্টকাটে আসে না, তার জন্য স্টেপ বাই স্টেপ কষ্ট করে সফলতার দিকে এগিয়ে যেতে হয়। ঘরে বসে যদি কিছু টাইপ করার মাধ্যমে যদি কোটি টাকা কামানো যেত তাহলে তারা এটা আমাদের মাঝে দিত না, এটা তারা নিজেরাই ইউজ করতো। যেমন আমরা দেখতে পাই রোদে পুড়ে এক বাস থেকে অন্য বাসে গিয়ে প্যাসেঞ্জারদেরকে বলতেছে, যদি আপনারা এটা ঘরের মধ্যে রাখেন তাহলে কোনোদিন আপনাদের টাকা পয়সার অভাব পড়বে না। তাহলে সে নিজে কেন এটা তার ঘরে রাখছে না? সে কেন রোদে পুড়ে এগুলো বিক্রি করছে? আরেকটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাই, পৃথিবীতে যত বড় বড় স্ক্যামাররা রয়েছে তারা আমাদের মতো ছোট ছোট দেশগুলোকে বাছাই করে টার্গেট করে। সেই দেশগুলোর মধ্যে প্রচুর পরিমাণ বেকার রয়েছে আর তাদের হাতে প্রচুর সময়। তাদের সামনে যদি নতুন কিছু আসে তাহলে তারা এটাকে পরীক্ষা না করেই ট্রাই করা শুরু করে। তখন তাদের অনুভূতিটা এরকম থাকে যে যদি লাইগা যায় তাহলে তো রাতারাতি কোটিপতি হয়ে যাবে। তারা এ কথাটা কল্পনাই করে না যে আমাদের এতদিন সময় কিসের পিছনে নষ্ট করলাম। এই কথাটা যদি তারা কল্পনা করতো তাহলে আজকে আমাদের দেশ অনেক এগিয়ে যেত। তারা এই কথাটা কল্পনা না করার কারণে আমাদের দেশ পিছনে পড়ে আছে। আমার ভাইরা, আমরা এই গেমের পিছনে সময় নষ্ট না করে ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করি, তাহলে আমাদের দেশ অনেক এগিয়ে যাবে।
ঠিক বলছেন। আজ থেকে আমরা কেউ গেম খেলবো না, ঠিক আছে? আমিও খেলবো না, তোমরা খেলবে না।